আপনার কি আসলে মনে আছে আপনার রবি প্রিপেড সিমটি আপনি কত তারিখে বা কত সালে চালু করেছিলেন বা কিনে নিয়েছিলেন বা আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাক্টিভ করেছিলেন? আসলে হয়তো মনে নেই, সঠিক তারিখ বা সঠিক সালটা হয়তো আপনার মনে নেই। আপনি হয়তো একটা আইডিয়া করে বলতে পারেন দুই চার পাঁচ বছর আগে আপনি আপনার সিমটি কিনে নিয়েছিলেন, কিন্তু আপনি মাই রবি অ্যাপসে একটা অপশনে গিয়ে কিন্তু সঠিকভাবে আপনি জেনে নিতে পারবেন আপনার রবি প্রিপেড সিমটি আসলে আপনি কত তারিখে কত সালে আপনি কিনে নিয়েছিলেন বা আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি চালু করেছিলেন, অ্যাক্টিভ করেছিলেন, সেটা কিন্তু আপনি খুব সহজে দেখে নিতে পারবেন। আপনারা হয়তো এখানে দেখতে পারছেন এই যে আমার সিমটি আমি কত তারিখে বা কত সালে আসলে নিয়েছিলাম আমার সঠিকভাবে মনে ছিল না, কিন্তু এখানে একটা অপশনে এসে আমি সঠিকভাবে দেখতে পারছি আমার সিমটি আমি কত তারিখে চালু করেছিলাম। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন নিচে বাম দিকে আমি দশই অক্টোবর দুই হাজার এগারো সালে আমার সিমটি চালু করেছিলাম বা আমার এনআইডি কার্ড দিয়ে আমি অ্যাক্টিভ করেছিলাম। তো এই সঠিক তারিখটা হয়তো সালটা আমার মনে ছিল না, এরকম হয়তো আপনাদেরও হতে পারে। তো এখানে এই সেটিং বা এই অপশনে আসলে আরেকটা বিষয় আপনি দেখতে পারবেন, আপনার রবি প্রিপেড সিমটা বর্তমানে অ্যাক্টিভ রয়েছে কিনা নাকি অ্যাক্টিভ নেই, মানে আপনার সিমটা চালু রয়েছে কিনা কোনো ফোনে বা নাকি চালু নেই, সেটাও কিন্তু আপনি দেখতে পারবেন। উপরে হয়তো আপনি এখানে আমার এখানে দেখতে পাচ্ছেন উপরে অ্যাক্টিভ অপশন দেখা যাচ্ছে। দেখুন, তো আমার সিমটি যে বর্তমানে চালু রয়েছে এখানে অ্যাক্টিভ দেখা যাচ্ছে এবং এখানে আপনার সবুজ একটু একটা বিন্দু দেখা যাচ্ছে। আর যে সিমটা অ্যাক্টিভ থাকবে না সেটা কিরকম দেখাবে সেটা আপনাকে আমি দেখাচ্ছি। তো দেখুন, এই যে এই সিমটি, এই সিমটি আমার বন্ধ রয়েছে বর্তমানে, সেই জন্য এই সিমটি উপরে ডান দিকে দেখুন এটা আনঅ্যাক্টিভ দেখা যাচ্ছে। তো প্রথমটা কিন্তু অ্যাক্টিভ দেখিয়েছে, এটা কিন্তু আনঅ্যাক্টিভ, মানে এই সিমটা যে বন্ধ রয়েছে সেটা এখানে দেখাচ্ছে এবং এখানে লাল বিন্দু রয়েছে। তো এটাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আপনার সিমটি বর্তমানে চালু রয়েছে কিনা নাকি চালু নেই, সেটা কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই যে সুন্দর সিস্টেমটা বা এই সেটিংসটা বা এই অপশনটা আপনি কিভাবে দেখবেন মাই রবি অ্যাপসে, সেটা ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেবো। তো চলুন আর কথা বাড়াচ্ছি না, দেখে নেওয়া যাক। আপনার রবি প্রিপেড সিমটি আপনি কত সালে বা কত তারিখে কিনে নিয়েছিলেন সেটা দেখার জন্য প্রথমেই আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর দেখবেন হোম পেজে নিচে ডান দিকে সার্চ অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখবেন সার্চ বক্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে লিখবেন M Y space R O B I space A double P, my Robi app. এটা লিখে আপনি চার্জ দেবেন। চার্জ দেওয়ার পর দেখবেন এই যে মাই রবি অ্যাপস এটি চলে আসবে। তো এটি হচ্ছে রবি প্রিপেড কোম্পানির অফিসিয়াল অ্যাপস। তো আপনি এই রবি প্রিপেড কোম্পানির মাই রবি অ্যাপসের মাধ্যমে আপনি এই অপশনটি খুব সহজে দেখে নিতে পারবেন এবং আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আরো অনেক কিছু সহজেই করতে পারবেন। তো আপনি কি করবেন, এই অ্যাপসটি ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করে আপনার নাম্বারটি দিয়ে আপনি মানে যে নাম্বারটি আপনি দেখতে চাচ্ছেন কবে কিনে নিয়েছিলেন সেই নাম্বারটি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। খুবই সহজ, আপনি ওপেনে ক্লিক করবেন, নাম্বারটি দেবেন, নাম্বারটি দেওয়ার পর একটি ভেরিফিকেশন কোড চাইবে, কোডটি দেবেন, বাস লগ ইন হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর আপনি ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করছি। তো ওপেনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন আপনাকে মাই রবি অ্যাপসের হোম পেজে নিয়ে আসা হবে। হোম পেজে আসার পর এখন আপনি অপশনটি কিভাবে দেখবেন, আপনার সিমটি আপনি কবে যে কিনে নিয়েছিলেন সেটি কিভাবে দেখবেন, সেটা দেখার জন্য আপনি কি করবেন, আপনার মাই রবি অ্যাপসের হোম পেজে উপরে ডান দিকে দেখবেন তিনটা দাগ রয়েছে, উপরে ডান দিকে তিনটা দাগ রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এই অপশনে চলে আসবে। তারপর আপনি কি করবেন, দেখবেন নিচে অপশন রয়েছে, আপনি নিচের দিকে যাবেন, নিচে একদম নিচের দিকে যাবেন। একদম নিচের দিকে আসার পর আপনি এখানে অপশন দেখবেন, একদম নিচে দেখবেন পিন পাক নাম্বার দেখুন, দেখবেন এখানে লেখা রয়েছে পিন পাক নাম্বার দেখুন একদম নিচে, এবং এখানে সেটিংস ও সাহায্য অপশন রয়েছে, তার নিচে অপশনগুলো রয়েছে পিন পাক নাম্বার দেখুন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার অপশনটি চলে আসবে, একটু অপেক্ষা করবেন, দেখবেন অপশনটি চলে আসবে। দেখবেন এখানে আপনার সিমের বিভিন্ন তথ্য আপনি এখানে দেখতে পারবেন। এখানে আপনার সিমটি আপনি কবে কিনে নিয়েছিলেন আপনি এখানে দেখতে পারবেন। নিচে বাম দিকে চালুর তারিখ দেখবেন, এটি হচ্ছে আপনার সিমটি কবে কিনেছিলেন, আপনার সিমটি অ্যাক্টিভ রয়েছে কিনা, তারপর আপনার সিমের পিন কোড দেখতে পারবেন, পাক কোড দেখতে পারবেন, আপনার সবকিছু সিমের বিস্তারিত আপনি এখান থেকে মানে দেখে নিতে পারবেন খুব সহজে।